চলে এলাম গাড়ি চালাতে চালাতে হস্তশিল্প মেলায়। এখানে কাঠের দুর্গা প্রতিমা বানানো হচ্ছে, যন্ত্রপাতি সবই আছে। একটা প্রতিমা রেডি হয়ে আছে, খুব সুন্দর একটা প্রতিমা বানিয়ে রেখেছে, সব কাঠের। এগুলো যা দেখতে পাচ্ছেন সব এখানে বসে বানাচ্ছে। দেখুন টি টেবিল আছে, দাদা টি টেবিল সাজাচ্ছে।
হুম, সাজানো হচ্ছে।
এগুলো সব হাতে বানানো হয় নাকি?
হ্যাঁ, এগুলো সবই হবে, সমস্ত কিছু হবে।
দাদারা এসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা এসেছি পূর্ব বর্ধমান কাটোয়া, চেনেন তো?
হ্যাঁ, আচ্ছা, এগুলো অনলাইনে পাওয়া যাবে?
অগ্রদ্বীপ থেকে। না, অনলাইনে আপনাকে ফোন করতে হবে। ফোন করে আপনার বাড়িতে যদি যায় তাহলে পরে আপনার বাড়ি থেকে দিয়ে আসবে মাল, যে এতগুলো মাল নেবো, এই সাইজের নেবো, সব বললে পরে সমস্ত কিছু করে দেবে, রেডি করে একদম।
ফোন করতে হবে। আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দিন, যাতে আমাদের কাস্টমারদের সুবিধা হয়।
আমার number seven nine zero eight six four double one three seven.
আপনার নামটা কি আছে?
আমার নাম সুরেশ বিশ্বাস, নতুন গ্রাম, পাটুলি, বর্ধমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সুরেশদার সাথে পরিচয় হলো। ওনারা হাতে জিনিসপত্র বানাচ্ছেন।
Thank you.